যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, আ জায়গাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অ জায়গাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত। দেশ বাঁচাতে দিন বাঁচাতে, দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবারে যেখানে সেখানে ভোট দেব না ভাই। তোর মাথাতে কাটাল রেখে খাইলো চিরকাল, বুটের ডাবার গুটি হয়ে চলবি কতকাল। তোর মাথাতে কাটাল রেখে খাইলো চিরকাল, বুটের ডাবার গুটি হয়ে চলবি কত।